গরম,
হুম
একটু সস হলে ভালো হতো।
সস লেভেল লাগছে কিন্তু, ভালো লাগছে। হয়ে গেছে, এতগুলো আছে।
আমার জামা কাপড় হয়ে গেছে, শুধু এই গিফট গুলো ভরে দিলে হবে।
তো এখন প্যাকিং এর কাজ আমাদের চলছে, আর সবকিছু বাড়ি যাওয়ার জন্য আমাদের প্যাকিং এখান থেকে শুরু করে নিচ্ছি আমরা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সবাইকে আশিস মিনু ব্লগসে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন হচ্ছে মর্নিং টাইম, এখন ঘুম থেকে উঠে গেছি, এখন কিন্তু আমি ফ্রেশ হতে বাথরুমে ঢুকবো। আর এই দেখো সকাল সকাল মিনু উঠে গেছে ঘুম থেকে। এখন কি করছে মিনু, কি করছো?
মেথি শাক কাটছি, আজকে মেথি শাকের মেথি শাকের তরকারি করবো।
হ্যাঁ, আজকে মেথি শাকের তরকারি করবে। এই মেথি শাক মিনু এখন কাটছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের এই যে ভাত প্রেসার কুকারে কিন্তু হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে মর্নিং টাইম। তো বন্ধুরা পুরো ভিডিও দেখতে থাকো, কিন্তু খুব ভালো লাগবে আজকের পুরো ব্লগটাতে। তো এখন আমি পুরো ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আর এদিকে দেখছো মিনু, মিনুও এখনো ফ্রেশ ট্রেশ রেডি হয়ে গেছে। আর এই যে এখন শুরু করে দিয়েছি, দেখো আমাদের ভাত খাওয়া শুরু হয়ে গেছে। আজকে হয়েছে আমাদের ভাত, আর হয়েছে মেথি শাক, আলু বেগুনের তরকারি। হুম, কেন কি টাইম বেশি নেই, ফ্রেশ হওয়া মানে সঙ্গে সঙ্গে কি দাওয়া খেয়ে নিতে হয়। এখন টাইম হয়ে গেছে কিন্তু আটটা পঁচিশ হয়ে গেছে। হ্যাঁ, আর নটার সময় ডিউটি, দশ মিনিট আগে যেতে হয়। তাড়াতাড়ি এখন আমরা পক পক করে খেয়ে নেবো, তাই না মিনু? দিয়ে একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিতে হবে। আর আমরা কিন্তু চলে এসেছি ডিউটির থেকে, আর এখন রুমকে, আর রুমে এসে পুরো দেখতেই পাচ্ছ পুরো ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু বসেছি। আর আমার সামনে রয়েছে এই দেখো মিনু। আর মিনু কি করছে দেখো আজকে বসে বসে কি করছো?
পেঁয়াজ কাটছি,
পেঁয়াজ কাটছে। আর পেঁয়াজ কি জন্য কাটছে জিজ্ঞাসা করো মিনুকে, কি জন্য কাটছো মিনু পেঁয়াজ?
বেসনগুলো আছে তো তাই ভাবছি কিছু একটা বানাই, তাই
আচ্ছা, কি বানাবে আমাদের এখনো ঠিক নেই, তো কিছু একটা বানাবে, তোমার দেখতে থাকো কি বানাচ্ছে মিনু। কি বানাবে গো, কি বানাবে গো?
যা সেই পেয়েছে, দেখছি যা ইচ্ছা করবে তাই বানিয়ে দেবো।
পকুড়ি নাহলে পেঁয়াজি? হ্যাঁ আচ্ছা, যা হলো একটা বানাবে, কি বানাবে এখনো কিন্তু বলছে না মিনু। তো এই দেখছো মিনু এখন পেঁয়াজ কাটছে, কিন্তু অনেকগুলো পেঁয়াজ নিয়ে কিন্তু এখন কাটছে। এত পেঁয়াজ তুমি কাটছো কেন? পেঁয়াজ কত দাম জানো?
তিরিশ টাকা,
তিরিশ টাকা। এই কালকে
তিরিশ টাকা পেঁয়াজ কেজি।
বন্ধুরা কি বলবো, কালকে শুধু আনলাম পেঁয়াজ আমি তিরিশ টাকা, এর আগের দিন এনেছিলাম ষাট টাকা পঞ্চাশ টাকা কিলো ছিল পেঁয়াজ। আর পেঁয়াজ দেখেছো কত কত পকুড়ি খাবে, কি বলছে নাস্তা খাবে, খিদা লেগে যাচ্ছে।
তা কিনে আনে যা কিছু দোকান থেকে,
আরে দোকান কে যাবে এখন?
খিদা পাচ্ছে আমার যা।
হ্যাঁ খিদা পাচ্ছে। আচ্ছা তাহলে করো করো। কি করবো বন্ধুরা, আমরা কিন্তু দুপুরে খাই, সেই দুপুরে একটার সময় খেয়ে যাই।
আর দুপুরবেলায় যখন খাই ভাত পুরো ঠান্ডা, এখন উপর থেকে আবার ঠান্ডা সিজন, পুরো বরফ হয়ে থাকে, খেতে ইচ্ছা করে না।
আর এখন হুম একটু ভাতগুলো ঠান্ডা হয়ে যায়, ভাত সবজি সকালে রান্না করে দিয়ে ডিউটি এই দুজনে আমরা দুপুরে আসি, ঠান্ডা ভাত খেতে হয়, সে মজা লাগে না, কি করবো কিন্তু কি করবো বলো, মজবুরি আছে জীবনে, ঠান্ডা ভাত খেতে হচ্ছে।
সকালবেলায় ঠিকই আছে, কিন্তু দুপুরবেলায় যখন এসে খাই না ভাতগুলো পুরো ঠান্ডা হয়ে থাকে, বরফের পুরো ঠান্ডা হয়ে গেছে।
আর তাও আবার একটার সময় খাই আমরা। হ্যাঁ, পুরো ভাত খেয়ে তো আবার দৌড়াদৌড়ি করে কাজ করতে ভালো লাগে না, যেন মিডিয়াম খাই আমরা ভাত। তারপরে এখন তো সাড়ে ছটা বেজে গেছে, আমি ডিউটি থেকে লেট করে আসলাম আজকে। আমাদের কোম্পানির যে সুপারভাইজার ও তো নেই, বাড়ি চলে গেছে, হুম অমৃতসর, সেই জন্য আমাকে ওর কাজটাকে সেই রিপোর্টগুলো লিখতে হয়। আমি লিখে লিখে দিয়ে আসলাম, লেট হয়ে গেল আমার ছটা, ফ্রেশ ট্রেশ রেডি হতে এখন সাড়ে ছটা বেজে গেছে। হ্যাঁ, যাই হোক, নাস্তা একটু করে নেবো আমরা, অনেকক্ষণ হয়ে গেছে, একটা বাজে এখন সাড়ে ছটা, মানে ছ ঘন্টা হতে যাচ্ছে, তাই না? যে কোনো মানুষকে খিদা লেগে যাবে। তো আমরা কিন্তু মিনু কি পেঁয়াজগুলো করছে, কি কাটছে, কি করবে, নাস্তা টাস্তা আমরা করে নিই। এত লঙ্কা দিবে তুমি? হ্যাঁ,
চারটা না পাঁচটা দিয়েছি।
আরে বাপরে, চারটা কি পাঁচটা লঙ্কা মানে কম ভেবেছো? জ্বালা করবে গো, ও মা গো। হ্যাঁ হ্যাঁ, কতগুলো লঙ্কা দিচ্ছে, লঙ্কা কচি কচিগুলা বললো তোমাকে, কচি কচিগুলা
হ্যাঁ, জ্বালা করু। তোমার একটা চিবিয়ে দেখাও না।
প্রচুর ঝাল, তুমি বুঝতে পারছো না এতগুলো লঙ্কা। কি বলবো বন্ধুরা, এই দেখো এতগুলো লঙ্কাকে কেউ কাটছে, তোমাদেরকে দেখালাম, এতগুলো লঙ্কা দিচ্ছে না। এই দেখো কতগুলো লঙ্কা দেখেছো, কটা লঙ্কা দিচ্ছ?
ওটাই দাঁতিগুলা দেখালে বুঝতে পারবে। এক, দুই, তিন, চার, পাঁচ,
পাঁচ, ছয়, ছয়, ওইখানে একটা লুকিয়ে আছে দেখো, এটা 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 সাতটা।
ছয়।
ও মা গো, এই লঙ্কা যদি খাই, ওরে বাপ রে, হে ভগবান।
আর কচিগুলা কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না, তুমি এতগুলো লঙ্কা তুমি কেন দাও তুমি? হুম, দুটো থেকে তিনটা লঙ্কা দিলেই তো হতো, বুঝতে পারছো না? আমার সকালে আমার অবস্থা খারাপ হয়ে যায়।
ও তুমি খাবে কেন?
হোক তোমার খাবে কেন?
খাবে খেতে তো ছাড়বে না তুমি।
হুম,
হ্যাঁ খাও।
তো খাবো না তাই বলে নাকি? তো লঙ্কা দিচ্ছ তুমি আর। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
চুপ করো।
এই দেখো বন্ধুরা, এখন কিন্তু মিনু কি করছে দেখছো, এখন কিন্তু ওই বেসন, পেঁয়াজ, লঙ্কাটাকে কিন্তু পুরো ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এই যে দেখছো, এখন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বেসনটাকে কিন্তু মাখানো হয়ে গেছে। এই যে এখন দেখছো মিনু কিন্তু কড়াতে এখন রিফাইন তেলটা দিয়ে দিচ্ছে। এই দেখো এখন কিন্তু মিনু আর কড়াতে দিয়ে দিচ্ছে কিন্তু গরম গরম পকোড়ি। এই যে দেখছো এখন কিন্তু মিনু কড়াতে যে বেসনগুলো কিন্তু ফেটে রেখেছিল, সে বেসনগুলো কিন্তু এখন বড় বড় ঢেলা করে দিয়ে দিচ্ছে।
বেলা
কি করবে মিনু?
পেঁয়াজি করবো, পেঁয়াজি।
আরে বাপরে, আজকে কিন্তু মিনু করবে পেঁয়াজি। আরে বাপরে, অনেক দিনের পরে সে গ্রামে পেঁয়াজি খেতাম, এখানে তো পেঁয়াজি পাওয়া যায় না। আজকে কিন্তু মিনু গরম গরম পেঁয়াজি করবে, সেই জন্য প্রথমে কিন্তু চপের মতো করে ছেড়ে দিচ্ছে, নাই?
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো কিরকম চপের মতো কিন্তু বড় বড় কিন্তু মিনু ছেড়ে দিয়েছে। এখন ওগুলো হাফ ভাজবে তো, প্রথমে প্রথম হাফ ভেজে নেবে, তারপরে পেঁয়াজির মতো কিন্তু চ্যাপটা করে আবার দিয়ে দেবে।
হ্যাঁ, প্রথমে হাফ ভেজে নেবো। এটা আমি এখন আধা সেদ্ধ করে নিয়েছি, এখন তুলে নেবো এটাকে।
এই যে এখন কিন্তু চপের মতো বড় বড় করে নিয়েছে মিনু। আর এই দেখো, আর এক কিছু কিছুগুলো কিন্তু পেঁয়াজির মতো চ্যাপটা করে দিয়েছে। আর এখন দিচ্ছে, এই দেখো এখন দিয়ে দিচ্ছে কিন্তু যেগুলো চ্যাপটা করে রেখেছিল পেঁয়াজিগুলো, ওগুলো কিন্তু এখন কড়াতে ছেড়ে দিচ্ছে। আ হা হা হা, কত মোটা বড় গো হয়েছে গো। এই দেখছো যেগুলো চপের মতো করে রেখেছিল ওগুলো কিন্তু মিনু চ্যাপটা করে দিচ্ছে।
ও এমন মুখটা করছে যেন খেয়েই নিল।
আরে বেশি চ্যাপটা করো নি রে বাবা।
তুমি এক্ষুনি ছোট হয়ে যাবে।
আর এইদিকে দেখো আমাদের কড়াতে কিন্তু গরম গরম পেঁয়াজি ভাজা হচ্ছে। চারটা আর চারটা আটটা, আরে আটটা অনেকগুলো হবে গো, আটটা গো। হুম, আটটা মানে ক টাকা জানো তুমি? এগুলো মিনিমাম পাঁচ টাকা করে যদি হয়, আট পাঁচ চল্লিশ টাকা। দোকানে চল্লিশ টাকা দিত, এগুলো দাম বেড়ে গেছে গো। তো পাঁচ টাকা করে তাহলে চল্লিশ টাকা। হুম, খুব সুন্দরভাবে কিন্তু মিনু ভাজছে, পুরো লাল করে কড়া করে ভাজছে। আর আমাদের কিন্তু খাবার সোডা দিতে হয় কি, খাবার সোডা কিন্তু দিইনি আমরা। লাল করে ভাজো পুরো একদম, খেতে যেমন লাগে সেই লেভেলের। হুম, এই যে দেখছো মিনু এখন পেঁয়াজি কিন্তু আমাদের ছাঁকা হয়ে গেছে চার পিস। হুম, খুব সুন্দর লাল করে কিন্তু মিনু ভেজেছে। আরে বাপরে, পুরো দোকানের পেঁয়াজি, আরে বাপরে। এই দেখছো বন্ধুরা, গরম গরম পেঁয়াজি কিন্তু করে দিয়েছে। অনেকগুলো হয়ে গেল কিন্তু, চার পিস চার পিস আট পিস।
থালা ভরে গেছে।
তো বন্ধুরা, আর এই দেখো আমাদের কিন্তু এখন এই যে গরম গরম পুরো পেঁয়াজি কিন্তু লাল করে মিনু ভেজেছে। আর এখন ফাইনালি কিন্তু আমাদের পেঁয়াজি হয়ে গেছে। আর এখন একবার তোমরা তো জানোই কিছু হলেই আমি আগে টেস্ট করি কেমন হয়েছে। তো এখন আমি টেস্ট করবো কেমন হয়েছে আর কি। তুমি টেস্ট করবে না?
করবো।
করবে? গরমটা গো।
এই হচ্ছে পেঁয়াজি। আর আমরা কিন্তু এখানে চপ বলতে বড়াপাও যখন খাই তখন চপের মতো থাকে ভিতরে, তাহলে চপ পাই না। আমাদের যে চপের যে টেস্ট আমাদের বেঙ্গলে ঝাড়গ্রামে ওই চপ তো নেই এখানে। আর সিঙ্গাড়া পাওয়া যায়, সমোসা সিঙ্গাড়া পাওয়া যায় গুজরাটে, কিন্তু এই পেঁয়াজি কিন্তু পাওয়া যায় না বন্ধুরা, তোমাদের যাই বলো। আর আজকে কিন্তু মিনু কি করবে আমি বুঝতে পেরেছিলাম না, ভাবলাম পকোড়ি করবে, কিন্তু পেঁয়াজি করলো আজকে হঠাৎ, কি ভেবে কি জানি
টেস্টটা পেঁয়াজের মতনই এসেছে।
এসে না, মানে পেঁয়াজি পেঁয়াজির মতোই তো আসবে না।
হ্যাঁ বলছি।
হ্যাঁ, কিন্তু এই পেঁয়াজি পুরো ঘরোয়া পেঁয়াজি করেছে আজকে। আর অনেক দিন পর পেঁয়াজি খাবো। গ্রামে বাড়িতে তো আমার দিদিমা পেঁয়াজি করে দোকানে, আর সেই লাগতো।
গরম,
হুম,
একটু সস হলে ভালো হতো।
সস লেভেল লাগছে কিন্তু, ভালো লাগছে। হুম,
সেই হয়েছে।
সস থাকতো লেভেল লাগতো, ভালো হয়েছে। আমাদের যে দেশি জিনিসের টান আছে একটু, আমার তো বেশি বিদেশি পছন্দ না, গ্রামের যে দেশি জিনিসগুলো আছে না ওগুলো আমাকে লেভেল লাগে খেতে। মানে পেঁয়াজি, পকোড়ি, বেগুনি, একদিন বেগুনি করেছিলাম, হুম, লেভেল লাগে খেতে কিন্তু। তো বন্ধুরা, আর আমাদের কিন্তু হয়ে গেছে, পেঁয়াজিগুলো করেছিলাম নাস্তার জন্য, আর এগুলো আমরা কিন্তু খেয়ে নিয়েছি, আর হজমও হয়ে গেছে। আর এখন বেজে গেছে বন্ধুরা সাড়ে আটটা। আর এখন এইরকম মিনু বসে আছে, বসে বসে খাচ্ছে। আর কি খাচ্ছে ওটা বলে দিই। আজকে কিন্তু করেছে মিনু কিন্তু ফ্যান ভাত, আর তরকারি বলতে রয়েছে ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ। মানে ডিম থেকে আমরা সিদ্ধ করে দিয়েছি, আর সিদ্ধ করে দিয়েছি পেঁয়াজ লঙ্কা কুচু কুচু করে কিন্তু মাখিয়ে দিয়েছি সরিষার তেল দিয়ে।
পেঁয়াজ, লঙ্কা,
আলুটাকেও সিদ্ধ করেছি, আলু সিদ্ধটাকে পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে মাখিয়ে দিয়েছি। মানে আলু মাখা আর ডিম মাখা বলতে পারো তোমরা। কিন্তু পুরো গ্রামের কিন্তু একদম দেশি খাবার করেছি আজকে। আর করেছে গরম ভাত, গরম ফ্যান ভাত বলে অনেকে, আবার অনেকে বলে মাড় ভাত, সেইটা আজকে করেছি।
গরম পান্তা,
গরম পান্তা বলে আবার অনেকে। এই খাবারটা খাচ্ছি গরম গরম, কিন্তু এখন ঠান্ডার সময় গরম গরম কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ
তো আমরা এখন পক পক করে তাড়াতাড়ি কিন্তু খেয়ে নিই এখন, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া পুরো হয়ে গেছে, আর একটু আরাম করলাম কথা বলতে বলতে। আমাদের এখন বেজে গেছে কিন্তু নটা পঞ্চাশ। আর এখন এই দেখো মিনু বসে বসে কি করছে, দেখেছো কত কিছু? এই দেখো পুরো দোকান বসিয়ে রেখেছে কীরকম, দুটো ট্রলি ব্যাগ, আর এদিকে পুরো সামান চারদিকে, হ্যাঁ এলোমেলো, এগুলো সব প্যাকিং এর কাজ আমাদের চলছে নাকি?
এইগুলো একদিন পরে যাবো কি
কি হলো যাবে কি হয়েছে, তাড়াতাড়ি করো, নটা পঞ্চাশ হয়ে গেছে কিন্তু। তুমি কি প্যাকিং করে তাড়াতাড়ি হয়ে গেছে, এতগুলো আছে।
হ্যাঁ হয়ে গেছে, আমার জামা কাপড় হয়ে গেছে, শুধু এই গিফট গুলো ভরে দিলে হবে।
তো এখন প্যাকিংয়ের কাজ আমাদের চলছে, আর সব কিছু বাড়ি যাওয়ার জন্য আমাদের প্যাকিং এখন থেকে শুরু করে নিচ্ছি আমরা। বাড়ি যেতে আর কিছুদিন বাকি আছে, ওটাও তোমাদেরকে বলে দেবো কবে আমরা বাড়ি যাচ্ছি, ডেটটা, তাই না?
খুব তাড়াতাড়ি যাচ্ছি, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি যাচ্ছি। বুঝতেই তো পারছো বাড়ি যাওয়ার যে খুশিটা, ওই খুশিটা কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে কোনো কথা হবে না বন্ধুরা। সত্যি যতই আমরা দেশে বিদেশে বা আমরা অন্য রাজ্যে থাকি না কেন, কিন্তু যে একটা বাড়ি, নিজের যে গ্রাম, নিজের যে সমাজ, ওখানে যে থাকা ঘোরা, যে একটা খুশি ওখানে যাওয়াটা, ওর খুশিটা কিন্তু লাখ টাকার সমান, কোনো কথা হবে না, তাই না?
বাড়ি তো বাড়ি হয়, তাই না?
বাড়ি তো বাড়ি হয় লেভেলের, কোনো কথা হবে না। তো আমাদের প্যাকিং চলছে, তুমি তাড়াতাড়ি প্যাকিংটা করো,
হয়ে গেল, আর একটু বাকি।
আর একটু বাকি। কী সব করছে, কী কী নিচ্ছে আমি কিছু জানি না। হুম
ঘরে গিয়ে দেখবো কিছু নেই।
ঘরে গিয়ে দেখাবো, কিছু নেই, কি করবো তখন। তো বন্ধুরা আর এখন দেখছিও আমরা কিন্তু এখনো বসে আছি, আর এখন টাইম হয়ে গেছে সাড়ে দশটা বেজে গেছে, অলরেডি পেরিয়ে গেছে।
সাড়ে দশটা বেজে গেছে,
আর আমাদের এই যে এখন আমাদের শেষ হলো কিন্তু প্যাকিং,
এখনো পুরো শেষ হয়নি, এখনো অনেক বাকি আছে।
মানে পুরো কমপ্লিট হয়নি, দুটো ট্রলি ব্যাগ এখন
তবে ট্রলি ব্যাগের কাজগুলো কমপ্লিট হয়েছে।
কমপ্লিট হয়েছে বলতে এই ট্রলি ব্যাগটাতে রয়েছে, মেনু ট্রলি ব্যাগটাতে এখানে আমাদের সমস্ত ড্রেস রয়েছে, আমরা যেটা বাড়ি গিয়ে ড্রেসগুলো ইউজ করব সেই ইউজেবল আমরা ড্রেসগুলো এখানে নিয়েছি।
গোদরেজ,
আর লাল যে ট্রলি ব্যাগটা রয়েছে বড়টা, ওটাতে কিন্তু মিনুর যে জন্মদিন হয়েছিল সেই জন্মদিন অনেকে অনেক গিফট দিয়েছিল, সেই গিফটগুলোই কিন্তু মিনু ট্রলি ব্যাগটা কিন্তু ভর্তি হয়ে গেছে।
হুম,
তো এখনো পর্যন্ত আরও অনেক সামান আছে, এই দেখো
মিক্সার আছে, পিসিজার আছে, ট্রেনে ঢাকা নেওয়ার জন্য ও সেই পাতলা ব্ল্যাঙ্কেট টাইপের গুলো এনেছিলাম, ওগুলো আছে,
এই মিনু একটা বস্তায় কি এগুলো আছে। তারপরে আমাদের মিক্সারগুলো কিনেছি, মিক্সার আছে, একটা বড় পিসি জার আছে, বুকস আমাদের বইগুলো এনেছিলাম দশ থেকে বারোখানা, হুম সে বইগুলো আছে।
পিসিজার আছে। হুম,
হ্যাঁ, আর এগুলো সব আমার একটা ট্রিপড স্ট্যান্ড রয়েছে, আরও অনেক কিছু ছোট ছোট রয়েছে, কিভাবে নিয়ে যাবো জানি না।
কিভাবে নিয়ে যাবো জানি না বাবা, এখনো বহু বাকি আছে জিনিস।
তো ভাবছি কি করে এতগুলো জিনিস আমরা নিয়ে যাবো ট্রেনে। তো দেখা যাক কি করা যায়, তোমরা থাকো আমাদের সাথে, দেখতে পারবে।
সব থেকে বেশি জায়গা নিচ্ছে আমাদের এইটা, ওই ঢাকা নেওয়ার জন্য।
এটা
না হয় মিক্সার আর পিসি জার তো এই এই বড় ব্যাগটাইও ভরে দিতাম।
জ্যাকেটটা তো আমার অনেক বড় হচ্ছে না,
জ্যাকেটটা তো একটা, জ্যাকেটটা তো রাস্তায় পরেই নেব।
এগুলো হচ্ছে না না জায়গা।
দেখা যাক কী করা যায় বন্ধুরা, এগুলো পরে ভিডিও তুমি দেখতে পাবে কি কি করছি আমরা প্ল্যানিং। তো আপাতত এতদূর থাকুক, তারপরে অনেক কিছু বাকি থেকে গেলো, জিনিসপত্রগুলো কীভাবে নেবো ওটাই ভাবছি। আর হ্যাঁ বাকি আছে এখন অনেক কিছু জিনিস,
হাফ প্যাকিং হয়েছে, হাফ এখনো বাকি আছে পুরো। যাওয়ার সময় পৌঁছে আসলো, এখন আমাদের প্যাকিং কমপ্লিট হয়নি।
খুব তাড়াতাড়ি যাব। আর তোমাদেরকে ডেটটাও জানিয়ে দেবো আমি সামনের ভিডিওতে, কবে আমরা বাড়ি যাচ্ছি। হুম, আর বেশি লেন্দি করবো না ভিডিওটা, এখানেই ক্লোজ করছি, রাত অনেক হয়ে গেছে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই good night, tata, bye bye. আর তোম আর তোমরা যারা আমার ভিডিওটা কিন্তু ফার্স্ট টাইম দেখছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা রেগুলার দেখছো তারা কিন্তু পুরো ভিডিওটা বন্ধুরা ওয়াচ করে দেখো, তাহলে কিন্তু খুব ভালো লাগবে।
Good night.
আর সবাইকে গুড নাইট এবং বাই বাই।